হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Atanu Halder ইউটিউব চ্যানেল। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ ভিডিওটা হচ্ছে মা তারা মাইকের নতুন 30 আপডেট ভিডিও। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো, ভিডিওর মধ্যে সব বলা আছে কবে চেকিং হবে, কটা থেকে চেকিং হবে। তো বন্ধুরা চলো ভিডিও দেখতে থাকো, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মার্কেটে মা তারা মাইকের নতুন আর একটা 30 চলে এলো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেম ডিজাইন মা তারা মাইকের, সামন্তীর মা তারা মাইক। তো চেকিং আছে বন্ধুরা পরশু দিন বৃহস্পতিবার 2:30 থেকে 3টের মধ্যে চেকিং শুরু হবে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, বলছি দাদা।
মা তারা মাইকের গোডাউন, এখানেই মা তারা মাইকের সব মালপত্র থাকে বন্ধুরা।
30-এর নতুন চোঙ, সেম ডিজাইন।
মা তারা মাইকের নতুন চোং, সেম ডিজাইন বন্ধুরা। বৃহস্পতিবারে চেকিং আছে, এই সামনে বৃহস্পতিবার পরশু দিন। যারা দেখতে চাও চলে আসবে সামন্তী, পূর্ব বর্ধমান।
শোনো না, তোমার হয়ে যাওয়ার পর আমাকে দুটো মানে সব রকম লোকেশন দিয়ে দুটো করে দিও তো, 2 মিনিট 2 মিনিট 1.5 মিনিট।
তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই।